হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর সোনামাও খুব ভালো আছে। আজকে দেখো শাড়ি পরেছি, অনেক দিন পর পরলাম। তবে আমি খুব একটা শাড়ি পরি না, আগে টুকটাক পরতাম, এখন আর তো পরাই হয় না। আসলে আলমারিতে না হাত দিতে ইচ্ছা করে না। আলমারিতে গোটা আলমারিটাতে ভর্তি আমার ছেলের জিনিস, ওর পুতুল, ওর জামা কাপড়, ওর সোয়েটার, ওর টুপি, ওর ব্যাগ, সব কিছু ওর আলমারিতে রাখা আছে। শুধু আলমারিতে কেন, গোটা ঘরেই ওর স্মৃতি, ওর ছবি, ওর আঁকা ছবি, ওর বই, ওর খাতা, গোটা ঘরে। যেদিকে তাকাবে সেদিকেই ওর জিনিস, ওর স্মৃতি। আমার বাবু গেছে আজকে 9 মাস চলছে। ছেলেটাকে খুব মিস করি জানো, ওর কথা না খুব মনে পড়ে। ওর মতন সন্তান পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার। বিশাল কিছু পুণ্যি করেছিলাম, কি ভালো কাজ করেছিলাম যে ওর মতন সন্তান পেয়েছিলাম। আবার কিছু খারাপ কাজও করেছিলাম যার জন্য আমার ছেলেটাকে হারিয়ে ফেলেছি। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করেছিলাম যে ঠাকুর একটা কিছু চমৎকার করে দাও, যে ডাক্তার যেন বলে যে সব ঠিক হয়ে গেছে। যখনই রিপোর্ট করাতাম শুধু ভাবতাম যে এবারে হয়তো বলবে যে সব ঠিক হয়ে গেছে, ছেলে সুস্থ হয়ে গেছে, এবারে হয়তো ডাক্তার বলবে যে ভালো হয়ে গেছে। কিন্তু না, ছেলেটা আমার আর ভালো হলো না, ছেলেটা চলে গেল। লেখা ছিল এটাই, ছেলেটা চলে গেল। সোনামা এসেছে, সোনামা এসে আসার পর না মনটা একটু শান্ত হয়েছে। ওর মধ্যেই আমার বাবুকে আমরা দেখতে পাই, কারণ ও না পুরো সোনামা পুরো বাবুর মতন দেখতে, একদম পুরো বাবুর মতন সব কিছু ওর। ওর হাত পা চোখ নাক মুখ ঠোঁট সব আমার ছেলের মতন দেখতে, সব আমার বাবুর মতন দেখতে। তো ভগবানকে বলি যে মেয়েটা আমার সুস্থ থাকুক, ভালো থাকুক। ঠাকুর এই কামনাটা করি যে ঠাকুর আর কোনো খারাপ কিছু আমাদের সঙ্গে করো না, আর কিছু যেন আমাদের সাথে খারাপ না হয়। এরপর আর কোনো কিছু খারাপ সহ্য করতে পারবো না। এই শক্তিটা দিয়েছিল কি করে আমি জানি না, কীভাবে এই শক্তিটা পেয়েছিলাম, প্রভুই দিয়েছিল। যে সারা সারা দিন, দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে না ঘুমিয়ে অক্লান্ত পরিশ্রম করে জার্নি করে তবু সুস্থ ছিলাম, ভালো ছিলাম, ক্লান্ত লাগতো না, ঘুম পেতো না, ঘুম আসতো না। শুধু ভাবতাম কিভাবে ছেলেটা আমার সুস্থ হবে, কিভাবে ওর যন্ত্রণাটা কমবে।
কীভাবে ওকে ভালো রাখবো। তো যাই হোক, দেখো এখানে আমি গোলা রুটি করছি আর চা করছি। গোলা রুটি করতে করতে ওর বাবাকে বললাম যে আর কিছু করে দিচ্ছি না, একটু চা করে দিই তাহলে, চা দিয়েই খেয়ে নাও। তো এখন আর না ওই সাজিয়ে গুছিয়ে খাবার রান্না করা না কিছু হয় না, সব দিকেই বলতে পারো ভালোও লাগে না, খরচাও তো আছে, ওগুলো ভালো লাগে না, করতেও ইচ্ছা করে না। আমার ছেলে খেতে খুব ভালোবাসতো, তখন একটু করে দিতাম, এখন আর কিছু করা হয় না। একটা কাজের লোক রেখেছিলাম, সিজার হয়েছিল, 15 দিন থেকে রেখেছিলাম, তো ওই এক মাসের মতন ছিল, তার মধ্যেও তো ছুটি নিয়েছে, এক মাসের মতো ছিল, তারপরে ছাড়িয়ে দিলাম। ওর বাবা বললো আর 2 মাস রাখো, করতে পারবে না। না, শুধু রাখলেই হবে বলো, রাখলেই শুধু হবে না, তাকে মাইনেটাও তো দিতে হবে। তো যাই হোক আমি কষ্ট করে করে নেবো। তো ও একটু হেল্প করে, সোনামাকে নেয়, বাড়ি আসলেই ও ওকে নেয়, ওকে নিতে হয় না আমাকে তখন, আমি তখন তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ওই বারবার চলে আসে, এটাই একটা, আর কিছু না, খুব সমস্যা গো, কী করব। যাই হোক, যত কষ্টই হোক করে নিতে হবে। আর এই দুজন মানুষ, আর কেউ নেই, আগে পরে কেউ নেই, ভালো খারাপ সব আমরাই, আমাদেরকেই বুঝতে হবে, আমাদেরকেই করতে হবে, আর আমাদেরকেই ভোগ করতে হবে। তো চলো, এই যে চা আর গোলা রুটি টিফিনটা করে নিই। তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।